জলদি আজকে কালেকশনটা দেখিয়ে দিবি, কারণ আজকে কালেকশনটা নিয়ে যত তুই ঘুরাবি ফিরে যাবি তত দেরি হবে, তত মানুষের কারাকারি মারামারি হবে। তো জলদি জলদি কালেকশন দেখিয়ে দিই তোমাদের, আর তাড়াতাড়ি বুকিং সেরে ফেলো। আর ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিংটা করবে, অন্য কোথাও বুকিং করবে না, তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। তাই জলদি জলদি বুকিংটা তোমাদের সারতে হবে ক্যাপশনে দেওয়া নাম্বারে। আচ্ছা প্রথমেই বলি, এটা তোমাদের সেই ভাইরাল ওপেন বর্ডার, সেই কাজু ডিজাইনে, যেই কাজু ডিজাইনটা সবসময় ফেভারিট হয়ে এসেছে। এটা আমি একবার পরে করেছিলাম, বাকি সবসময় এমনি দেখিয়ে গেছি, আর তোমরা এমনি দেখাতেই প্রচুর ভালোবাসা দিয়ে গেছো। তো চট জলদি বুকিংটা সেরে ফেলবে, ঠিক আছে? কারণ এত সুন্দর আঁচল, এত সুন্দর কালার ভাই সত্যি। আচ্ছা তার সাথে দামটা কিন্তু খুব সুন্দর এনেছি, ঠিক আছে? ফার্স্ট অফ অল আঁচল, ফোকাস আঁচলে, এত সুন্দর আঁচল সত্যি বলছি তোমরা এই দামে কোথাও পাবে না। এটাই আছে তোমাদের পুরোপুরি আঁচলের ডিজাইনটা দূর থেকে দেখাবি না, ক্লোজলি দেখাবি আঁচলের ডিজাইনটা। আঁচলে তোমাদের ওপেন বর্ডারের মধ্যে যে কাজটা থাকে সেই কাজটা আঁচলে দিয়ে দিয়েছে। এন্ড এবার যাচ্ছে শাড়িটার কাজুর ডিজাইনটা, টোটালি যে বডিতে যে ডিজাইনটা আছে কাজু ডিজাইনে যাচ্ছে, এটা আছে ডুয়েল টোনটা, একদম ডুয়েল টোনের মধ্যে ভরা কাজ আছে। এন্ড এর সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো ফুল শাড়িটার লুকসটা ভীষণ এলিগেন্ট একটা লুকিং এ চলে যাচ্ছে। এই ডিজাইনটা যে কতটা ফেমাস, যারা এই ডিজাইনটা চেনো তারা জানো। আমার অনেক মানে মানে ভালো ভালো দিদিরা আছে, বোনেরা আছে যারা এই শাড়িটা পরে প্রচুর রিভিউ দিয়েছো, প্রচুর ভাইরাল হয়েছে তাদের ভিডিও। তাদের ভিডিও দেখে অনেক মানুষ আমাকে এখনো বুকিং করে, যারা হয়তো জানেই না যে অ্যাকচুয়ালি শাড়িটার জিনিসটা কি, যারা হাতে পায় তারা অ্যাকচুয়ালি জানে যে এটা কতটা সুন্দর। হ্যাঁ এইটুকু বলতে পারি, যারা আপাতত এতদিন কিনেছে আমার থেকে অনেকটা দাম দিয়ে কিনেছে, বাট আজকে যারা কিনবে তারা অনেকটা ডিসকাউন্টে পাবে। তো আগে যারা কিনেছে তারা অনেক মানে মনটা খারাপ করবে যে ইস এতটা কমে গেল। হ্যাঁ সত্যি এতটা কমিয়ে দিলাম আজকে। তো চলো এর সাথে যে ব্লাউজ পিসটা এনেছি এটা আমি আমার মনের মতো করেছি। এতটা সুন্দর ব্লাউজ পিস ছিল না, because হ্যাঁ কাজ ছিল, বাট এই সেলফ ওয়ার্কের কাজটা ছিল না, তো সেলফ ওয়ার্কের কাজ করে নিয়েছি। আর তোমাদের এই যাচ্ছে ফুল অফ শাড়ির লুকস, জাস্ট বিউটিফুল একটা লুকিং এ চলে আছে। এস এস নামে বুকিং করো। নেক্সট কালারে তোমাদের চলে আছি। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি, জাস্ট কালারটা দেখো, মাইন্ড ব্লোয়িং একটা কালারে। এই কালারটা ডুয়েল টোনটা এতটা ঘ্যামা দেখতে, জাস্ট ফোকাস করো ডুয়েল টোনে। এন্ড এর সাথে তোমাদের যাচ্ছে একটা সুন্দর পাড়া বিপি, সব কটাতে বিপি তোমাদের অ্যাড করা রয়েছে with B P. So S S নিয়ে বুকিং করবে। এন্ড ডুয়েল টোনটা যাচ্ছে এই টাইপের, পুরোটাই ক্লোজিং করে দেখাবে ডুয়েল টোনটা কতটা সুন্দর দেখতে, ভীষণ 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 সুন্দর দেখতে ডুয়েল টোনটা। চলো নেক্সট কালার, নেক্সট কালার তোমাদের যাচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, জাস্ট টেক স্ক্রিনশট। পুরোপুরি পেস্তা গ্রিনের মধ্যে কালারটা যাচ্ছে। আর পেস্তা গ্রিনের মধ্যে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো গোল্ডেন জারি দিয়ে কাজ। আচ্ছা জারিটা ভালো করে ফোকাস করবে, এক একটা জারি কিন্তু এক এক রকম, ঠিক আছে? এটা যেন গোল্ডেন জারি, আগেটা ছিল সোনার উপর জারি। তো জারি কালারের উপর মেনশন করে জারি ইউজ করা হয়, মানে কালার যেরকম। আর তার মধ্যে ফুল অফ বডিতে তোমরা এরকম কাজু ডিজাইন পাবে, কাজু ভীষণ সুন্দর লাগে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এখন আমি যে কালারটা দেখাচ্ছি বেস্ট কালার, because এটা হলো রেড কালার। আর আমাদের বাঙালির খুব ইমোশন এই কালারটা, ভীষণ ইমোশন জড়িয়ে আছে, because এটা সব থেকে বেশি লাগে আমাদের বাঙালিতে, সেটা হলো বাঙাল বিয়েতে। সো বিয়ের কোণের কালার বলতে পারো, সেটা রেড কালার। তাছাড়া বিয়ের কোণে লাগে না, বিয়ের কোণে ছাড়াই সবাই এখন এসব কালেকশন পরে। তো সবাইকে বলতে চাই একটা কথাই, এই ডিসকাউন্ট আপাতত চৈত্র সেলের জন্য আমাদের দোকানেও দেওয়া হচ্ছে। হ্যাঁ হয়তো সেম ডিজাইনটা তোমরা দোকানে আসলে নাও পেতে পারো, বাট সেম কাল মানে এরকম ডিজাইনের মধ্যে এই প্রাইসটা তোমরা পেয়ে যেতে পারো, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালার, নেক্সট কালার। এই কালারটা আমি কি করে ভুলি, অ্যাকোয়া গ্রিন কালার, আর অবশ্যই সর্বদা ফেমাস কালার। এন্ড এই ডুয়েল টোন অ্যাকোয়া গ্রিন ছাড়া তার কেউ দিতে পারবে না, তাই অ্যাকোয়া গ্রিনটা আমার ভোলা যাবে না। সো এই যাচ্ছে কালারটা একদম অ্যাকোয়া গ্রিনের মধ্যে চলে আছে, এক্সেবারকার এক কালার আছে। চলো নেক্সট কালার যেটা ওফ, সেটা শুধু ওফ বলাটাই আমার মনে হয় বেটার, এর থেকে বেশি কিছু বললে আমার মুখ ফেসে অন্য কিছু বেরিয়ে যাবে, কারণ এতটা এক্সাইটেড হয়ে পড়ি না এইসব কালার হাতে আসলে, তো তখন শুধু ওফ ই বেরোয় আমার মুখ থেকে। তো চলো এই যাচ্ছে লুকিংটা একদম কফি কালারের মধ্যে চলে আসে। দেখো আমি এটা কুচি করেও দেখাতে পারতাম, বাট কি বলতো এইভাবে দেখিয়ে যে আমি শাড়ি ধরে মজা পাই, আমি কুচি করেও মজা পাই না। তো এইভাবেই দেখালাম, তোমাদের ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিংটা সেরে নেক্সট কালার অপশনটা সি the colour, একদম চলে যাচ্ছে আগুন কালারের মধ্যে, মানে অরেঞ্জ এন্ড হট পিঙ্ক এর মধ্যে ডুয়েল টোন করলে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। সো এস এস দাও বুকিং করো, আর দেরি করছো কেন? দেরি করা মানেই হলো আজকে টোটালি লস, কারণ আজকে তোমরা এত সুন্দর একটা collection totally dual tone with Tanchoi blouse piece তোমরা পেয়ে যাচ্ছ খুবই সীমিত একটা দামে। সেটা হলো শুধুমাত্র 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 যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে করবে একটা শেয়ার মানে তোমাদের টাইম লাইনে, ফেসবুক টাইম লাইনে, তারা তারা পাবে। তাও আবার তোমাদের লাইক কিন্তু করতেই হবে, একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার অবশ্যই করে দেবে শুধুমাত্র তোমাদের ফেসবুক টাইম লাইনে, তারা তারা পাবে শুধুমাত্র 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 দিয়ে দিলাম। চলো আজকে তোমাদের জন্য একদম ডিসকাউন্ট, যেটা পাবে বলে তার থেকেও ডিসকাউন্ট, শুধুমাত্র সাতশো ষাট টাকা free shipping all over India, মানে seven six zero free shipping all over ইন্ডিয়াতে যারা যারা শেয়ার করবেন তাদের জন্য seven six zero free shipping all over India হবে না, শুধুমাত্র seven six zero plus shipping, ঠিক আছে? চলো সাতশো ষাট টাকা free shipping all over India, যারা শেয়ার করবে, যারা শেয়ার করবে না তাদের জন্য seven six zero plus shipping, West বেঙ্গলের মধ্যে ফিফটি রুপি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে আশি টাকা পার কেজি। চলো টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।